আসসালামু আলাইকুম সকলকে, welcome to another video. আজকে আমরা তেরো নম্বর অধ্যায়ে পড়াশোনা করব। তো এই অধ্যায়ে হচ্ছে আমাদের খাদ্য পুষ্টি সম্পর্কিত সব কিছু বিষয় সম্পর্কে একটু ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আমরা খাদ্য উপাদানের কথা বলি, তো সাধারণত যে সমস্ত খাদ্য উপাদান আমরা একটু ছোটোবেলা থেকে পড়ে এসেছি, তো এখানে যদি কিছু ইম্পর্টেন্ট বিষয়ের কথা প্রথমে বলি, তো সর্বপ্রথমে আমি বলবো একটা ছক আছে এখানে, যেটা হচ্ছে এই পর্যন্ত সবচেয়ে ইম্পর্টেন্ট এই ফুল অধ্যায়ের ভিতরে, ঠিক আছে। তো এই ছকটা থেকে কিছু ম্যাথ আসতে পারে, I don't know, এই মানে আমার জানা নেই যে এর থেকে আসে কি না, বাট আমি যখন এইটা ছিলাম তখন এসেছিল, সো আসতে পারে, বুঝছো, মানে যে কোনো টাইপের কিছু একটা আসতেই পারে, যে বলতেই পারে যে এত থেকে এত মাস বয়সের বাচ্চাদের গড় ওজন কত হতে পারে, বয়স কীরকম হতে পারে, ঠিক আছে, এগুলোর উপরে কোয়েশ্চেন আসতে পারে, not sure, but তোমাদের পড়ে রাখাটা অনেক উচিত। ওকে, সো এরপরে হচ্ছে আমাদের ভিটামিনের এই যে যে সমস্ত পয়েন্ট, মানে এই অধ্যায়ে একটা সুবিধা হচ্ছে তুমি যেটাই পড়ো না কেন সব কিছু এখানে পয়েন্ট আকারে লেখা, যার কারণে তোমাকেও কম পড়তে হবে আর সেখানে মনে করো তোমাদের মাথাটাও কম খাটাতে হবে। ওকে, সো এখানে যেগুলো যেগুলো বলা আছে পয়েন্ট আকারে সেগুলো সেগুলোতে বেশি ইম্পর্টেন্স দিবা, এটার উপরে কোনো সাজেশন দেওয়ার নেই আমার তেমন একটা, ঠিক আছে। তো চলো আমরা কথা না বাড়াই, এখানে দেখবা যে আরও কিছু, হ্যাঁ এরকম টাইপের কিছু ছক আছে, এগুলো ছক মাঝে মাঝে সৃজনশীলে থাকে, তো সেগুলোর উপরে তোমরা প্র্যাকটিস করতে পারো। ওকে, চলো আমরা এখন আমাদের অনুশীলনী শুরু করি। ওকে, তো আমাদের অনুশীলনীর প্রথমেই আছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে যদি দেখো সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে যেটা কিলো ক্যালোরি কি, তো এখানে খাদ্যের তাপশক্তি পরিমাপের একক হচ্ছে কিলো ক্যালোরি, দেহের শক্তি চাহিদা কিলো ক্যালোরিতে নির্ণয় করা হয়, ঠিক আছে। তো তোমাদের উত্তর এই প্রথমটুকুই, এরপরে তোমাদের উত্তর না, বাট তোমরা চাইলে লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে রিকেটস রোগের লক্ষণগুলো কী কী, তো এখানে সুন্দরভাবে লক্ষণগুলো দেওয়া আছে, আমি একটু পড়ে নেই। যে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। রিকেটস রোগের লক্ষণসমূহ হলো শিশুদের হাড় নরম হয়ে যায় এবং বৃদ্ধি ব্যাহত হয়, পায়ের হাড় ধনুকের মতো বেঁকে যায় এবং দেহের চাপে অন্যান্য হাড়গুলো বেঁকে যায়, হাত পায়ের অস্থি সন্ধি বা গিঁট ফুলে যায়, বুকের হাড় বা পাঁজরের হাড় বেঁকে যায়। তো এখানে তুমি দেখতেই পাচ্ছ, একটু যদি বানান টানানে কোথাও ভুল হয়, I am so sorry for that, cause আমি বাংলায় সেরকম টাইপ করতে পারি না। ও এরপরে হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন, যে ভিটামিন এ এর অভাবে কি কি অসুবিধা দেখা দেয়। তো সুন্দরভাবে এখানে অসুবিধাগুলো একদম স্টেপ বাই স্টেপ আমি এখানে ব্রিফ করেছি, ব্রিফ তো করতে পারিনি, বাট যেটুকু পয়েন্ট আকারে লেখা উচিত আমি লিখেছি, ঠিক আছে। যদি এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত আকারে আসে, তোমরা এখান থেকে যদি মিনিমাম চারটার উত্তর দিতে পারো, enough for that. Okay, so and এর উপরে যদি দিতে পারো সেটা তোমার বোনাস পয়েন্ট হিসেবে কাজ করতে পারে, কজ দেখা যেতে পারে যে তুমি চারটা পয়েন্ট দিয়েছো, তার একটা পয়েন্ট ভুল হয়েছে, বাট তখন যেটা হবে যে তুমি যদি এই প্রশ্নের মান যদি এখানে চার হয়, তাহলে তুমি এখানে সেখানে এটা চারের বদলে তুমি এখানে তিন পাচ্ছ। ওকে, আর যদি এখানে তুমি পাঁচটা প্রশ্নের উত্তর দাও তাহলে দেখা যাবে যে যদি তুমি পাঁচটা প্রশ্নের উত্তর দাও তো একটা যদি ভুলও হয়ে যায় দেন মনে করো যে তেমন একটা নাম্বার কাটা যাবে না, চার নাম্বারই পাচ্ছ। তো এখানে ডিফারেন্সটা কি দেখো যে তোমার এখানে চান্সটা তোমার এই জায়গায় অনেক বেশি। ওকে, এই জায়গায় চান্স অনেক বেশি। ওকে, সো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের চার নাম্বারে ছিল, ও এটা ওয়েট এ সেকেন্ড, আমার তিন নাম্বারটা আমি মিস করেছি। ওকে, আমি তিন নাম্বারটা পরে দিয়ে দিচ্ছি। রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তা কি, ঠিক আছে, এখানে চার নাম্বার না তিন নাম্বারই হবে, I hope so, let me check. ও না সরি, রিকেটস রোগের লক্ষণ কি, আচ্ছা সরি আমি মনে হয় একটু নাম্বারিংয়ে গড়বড় করেছি, কজ ইয়া এক, এরপরে আমি এখানে <laughs> তিন নাম্বার দিয়ে দিয়েছি। Okay, so no worries, let's come back to our slide. Okay, so আমাদের চার নাম্বারের যে অপশনটা ছিল যে রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তা কি, সর্বপ্রথম জানতে হবে হিমোগ্লোবিন কি, তাহলেই বুঝতে পারবা তুমি এটার প্রয়োজনীয়তা কি। তো আমরা যদি একটু পড়ি, হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকার সাইটোপ্লাজমে এই ধরনের পৌহ পৌহঘটিত প্রোটিন জাতীয় রঞ্জক পদার্থ নিম্নলিখিত কারণে রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজন হয়। রক্ত লাল হওয়ার জন্য লাগে, ফুসফুস থেকে কোষে অক্সিজেন পরিবহনের জন্য লাগে, অ্যামোনিয়া রোগ প্রতিরোধের জন্য লাগে, ঠিক আছে। ওকে, এরপরে হচ্ছে আমাদের বহু নির্বাচনী অংশ। তো এখানে বুঝতেই পারছো যেগুলো হচ্ছে রেড রেড মার্ক সার্কেল করা, সেগুলো হচ্ছে আমাদের উত্তর। সুন্দর করে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে হচ্ছে আমাদের সৃজনশীল অংশ। তো সৃজনশীল দুটো আমি দেখলাম যে তুলনামূলক অনেক সহজ, তোমরা যদি অধ্যায়টা একটু ভালো মতো রিড করো I hope তোমরা এটা বুঝতে পারবে। তো আমি দেখি আমাদের ক এবং খ নাম্বারটা আমি তোমাদের এখানে পরে বলে দিচ্ছি। ক নাম্বারটা ছিল যে আমাদের খাদ্য কি, তো জীবের দেহ গঠন, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে ব্যবহৃত জৈব উপাদানটি হচ্ছে খাদ্য। এরপরে পরের প্রশ্নটি কি ছিল, পুষ্টি বলতে কি বোঝায়? তো সুন্দরভাবে লেখা ছিল পুষ্টি হলো জীবের একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পরে পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে সরলে পরিণত হয়। এসব সরল খাদ্য দেহ শোষণ করে নেয়। শোষণের পরে খাদ্য উপাদানগুলো দেহের সকল অঙ্গের ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন ও দেহের বৃদ্ধির জন্য নতুন কোষ গঠন করে। তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ ও রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। দেহের খাদ্যের এই সকল কাজই পুষ্টি প্রক্রিয়ার মাধ্যমে অন্তর সংগঠিত হয় অথবা পুষ্টি প্রক্রিয়ার অন্তর্গত। ওকে, তো এরপরে গ নম্বরটা কি ছিল যে ডাক্তার তালহাকে উল্লেখিত খাবারগুলো খেতে বললেন কেন? ঠিক আছে, এখানে তালহাকে কি কি খেতে বলেছিল আমরা যদি একটু দেখি, যে অরুচি বমিভাব দেখা যায়, খসে যাচ্ছে, ডাক্তার শরণাপন্ন হলে তাকে ডিম দুধ বেশি খেতে বলে। ঠিক আছে, তো এখানে আমরা সেই অনুযায়ী কাজ করি। তো এখানে কেন খেতে দিয়েছে সেগুলো আর কি আমাদের এখানে সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে, তোমরা এখান থেকে সুন্দরভাবে রিড করে নাও। ওকে, এইটুকু তোমাদের রিড করতে হবে। এরপরে হচ্ছে আমাদের ঘ নাম্বারটা ছিল ডাক্তারের পরামর্শ মতো খাবার না খেলে পরবর্তীতে তালহার আরও কী কী সমস্যা হতে পারে তা বিশ্লেষণ করো। তো এখানে হচ্ছে তুমি যদি এই প্রশ্নের গ নাম্বারটা না করতে পারো, তুমি ঘ নাম্বারও করতে পারবে না। সো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে যে সমস্ত পয়েন্টগুলো তোমাদের অনুশীলনীর আগে বইয়ের মেইন পার্টে বলা ছিল সেগুলো ভালোভাবে পড়ে রাখতে হবে। এরপরে ঘ নাম্বারটা হচ্ছে মানে আমাদের যে উত্তরটা সেটা এখানে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা জাস্ট এখান থেকে সিম্পলি একটা স্ক্রিনশট এবং উত্তর নিয়ে নিতে পারো। ওকে, এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীল। তো এখানে হচ্ছে আমাদের ক নাম্বারটা প্রোটিন কি, খ নাম্বার হচ্ছে রাফেজ বলতে কি বোঝায়। তো আমরা একটু পড়ে নেই। প্রোটিন হলো অ্যামাইনো অ্যাসিডের একটি জৈব যৌগ বা যা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেনের সমন্বয়ে ফসফরাসে সমন্বিত হয়। এবং রাফেজ হচ্ছে শস্যদানা, ফলমূল ও সবজির অপচ্য অপাচ্য তন্তুময় অংশকে রাফেজ বলে। দেহের ভিতরে রাফেজের কোনো পরিবর্তন ঘটে না, অর্থাৎ রাফেজ অপরিবর্তিত অবস্থায় প্লাস্টিক নালীর প্লাস্টিক নালীর ভিতর দিয়ে সরাসরি স্থানান্তরিত হয়। ফল ও সবজির রাফেজ মূলত সেলুলোজের কোষ প্রাচীর। আঁশজাতীয় খাবার মূলত রাফেজ বা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ওকে, এরপরে আমরা যদি গ নাম্বারটা দেখি কি বলছে, নূরজাহান বেগম বা বকুলের খাদ্য তালিকা কিভাবে তৈরি করেন। ঠিক আছে, তো খাদ্য তালিকা তৈরির প্রক্রিয়াটা এখানে আমাদের জানতে চাওয়া হয়েছে। তো সুন্দরভাবে তোমরা এখানে যেটা করতে পারো নিয়ে নিতে পারো, নিয়ে নিয়ে এখান থেকে রিড করে নিবে, অবশ্যই বুঝে নেবে যে কি কি বলা হচ্ছে, কি কি করতে হচ্ছে। ওকে, এরপরে হচ্ছে আমাদের ঘ নাম্বারটা যে নূরজাহান বেগমের পরিবারের সদস্যদের জন্য ভিন্ন ভিন্ন খাদ্য নির্বাচনের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো কেন এখানে ভিন্ন ভিন্ন খাদ্য দেওয়া হয়েছিল তাদের রুটিনে সেগুলো আমাদের এখানে বলতে হচ্ছে। তো এখানে সুন্দরভাবে এটার উত্তরটাও সুন্দরভাবে দেওয়া আছে। ঠিক আছে, তো I hope তোমাদের এই অধ্যায় বুঝতে তেমন একটা সমস্যা হওয়ার কথা না, কারণ সব কিছুই এখানে সুন্দরভাবে বলা আছে। যদিও কিছু কোনো পয়েন্টে বুঝতে সমস্যা হয় যে ভাইয়া আমি এই অধ্যায়ের এই জায়গাটুকু বুঝতে পারতেছি না, do let me know, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। I hope তোমরা ভালো তোমাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে do obviously like and share করো, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।